সূরা কাউসার 701 বার পড়ুন, পরী হাজির হয়ে যাবে। এই আমলটি যে সঠিকভাবেই করতে পারবে পরী হাজির হবে, এটি নিশ্চিত, একেবারেই 100% মিস হবে না, গ্যারান্টি দিলাম। উজু করে পবিত্রতার সহিত একটি একা রুমে প্রবেশ করবেন অথবা বাহিরেও করতে পারবেন, সমস্যা নেই। একটি পবিত্র জায়গায় কিবলামুখী হয়ে বসে আপনি চোখ বন্ধ করেই এই সূরা কাউসারটি 701 বার পাঠ করবেন। চোখ বন্ধ করেই পাঠ করতে হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এভাবেই 701 বার পাঠ করে আপনি চোখ খুলে তাকাবেন। চোখ খুলে তাকাতেই দেখতে পারবেন আপনার সামনে পরী হাজির হয়ে গেছে। প্রথমে আবসা আবসা থাকবে, আস্তে আস্তে তার পুরোপুরি রূপ দৃশ্যমান করবে। আপনি কথা বলুন, মানুষের সঙ্গেই যেভাবে কথা বলে স্বাভাবিক সেইভাবেই সালাম দিয়ে কথা শুরু করে দিন। আমলটি রাতে বা দিনে যে কোনো সময়ই করতে পারবেন। এই আমলটি করতে হলে অনুমতি পেতে হবে। এই ভিডিওতে লাইক দিন, অনুমতি হয়ে যাবে। আমি যেইভাবে নিয়ম শিখিয়ে দিলাম সেভাবেই যদি করেন তাহলে 100% পরী হাজির হবে ইনশাআল্লাহ। তাহলে সবাইকেই অনুমতি দিয়ে দিলাম, এই আমলটি সবাই করতে পারবেন। তবে অবশ্যই এই ভিডিওতে লাইক দিতে হবে। ভিডিওতে লাইক দিন, তারপরে আমলটি করতে বসে পড়ুন। কারোর কোনো সমস্যা হলে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।